কার্ডের লেমিনেশন নিয়ে কথা বললে আমরা সবসময় তিনটা ভ্যারিয়েশন নিয়ে কথা বলি। এক হচ্ছে ম্যাট। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। র্যাপ আপ বিডির পক্ষ থেকে সকলকে অভিনন্দন। র্যাপ আপ বিডি থেকে আমি আশিক বলছিলাম। আপনাদের বিভিন্ন কোয়ারি নিয়ে এখন থেকে আমাদের রেগুলার সিরিজ থাকবে। তো যেই জিনিসটা নিয়ে আমরা সবচেয়ে বেশি কোয়েশ্চেন ফেস করি, সবচেয়ে বেশি কোয়েরি পাই, সেটা নিয়ে এখন থেকে বিভিন্ন ভিডিও হবে, আমরা সেটার সলিউশন দেওয়ার ট্রাই করব। অনেকে কার্ড অর্ডার করতে চান, তখন আমরা হচ্ছে গিয়ে বলি বিভিন্ন লেমিনেশনের কথা, ম্যাট লেমিনেশন, গ্লসি লেমিনেশন বা স্পট স্পট লেমিনেশন। তখন আপনারা কনফিউজড হয়ে যান বা আপনারা বুঝতে পারেন না যে জিনিসটা কি। তো আমি হচ্ছে আজকে প্রত্যেকটা জিনিসের একটা একটা করে ভ্যারিয়েশন নিয়ে আপনাদের সাথে ক্লোজলি কথা বলবো। কার্ডের লেমিনেশন নিয়ে কথা বললে আমরা সবসময় তিনটা ভ্যারিয়েশন নিয়ে কথা বলি। এক হচ্ছে ম্যাট, একটা গ্লসি, একটা স্পট। আপনারা অনেকে জিজ্ঞেস করেন আসলে লেমিনেশনটা কি। এখানে হচ্ছে গিয়ে ম্যাট লেমিনেশন, যেটা ম্যাট লেমিনেশনটা হচ্ছে গিয়ে আপনার রিফ্লেকশন কম করবে, জিনিসটা দেখতে খুব ক্লাসি, এটা হচ্ছে গিয়ে ম্যাট। তারপর হচ্ছে গিয়ে আমাদের গ্লসি কার্ড, যেটাতে আপনার রিফ্লেক্ট করবে, সোজা বাংলায় বলতে গেলে যেটা হচ্ছে গিয়ে চকচক করবে। তারপর হচ্ছে গিয়ে আমাদের স্পট লেমিনেশন। স্পট লেমিনেশনটা বলতে হচ্ছে গিয়ে আপনার ম্যাট লেমিনেশনের উপরে নির্দিষ্ট কিছু অংশে একটা লেমিনেশন থাকে, যেটা আপনি হাত দিয়ে টাচ করলে ফিল করতে পারবেন, যেটা উঁচু হয়ে থাকে। এটা হচ্ছে গিয়ে আমাদের স্পট লেমিনেশন। এই হচ্ছে গিয়ে আমাদের তিনটা লেমিনেশন। আরেকটা যেটা কোয়েরি পাই সেটা হচ্ছে গিয়ে রাউন্ড কর্নার। কিছু কিছু কার্ডের কর্নারটা রাউন্ড হয়। সবচেয়ে এক্সক্লুসিভ যে কার্ডটা সেটা হচ্ছে গিয়ে আপনার গোল্ডেন ফয়েল। এটা হচ্ছে কার্ডের কিছু অংশে গোল্ডেন কালার ফয়েল করা থাকে। আজকে তাহলে এই পর্যন্তই। কার্ড নিয়ে যদি আপনাদের আর কোনো কোয়েরি থাকে আমাদের এই ইনফরমেশনের বাইরে, অবশ্যই আমাদেরকে জানাবেন। আর কার্ড অর্ডার করতে এখনই আমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে অর্ডার করুন। দেখা হবে পরবর্তী অন্য কোনো প্রোডাক্টের কোয়েরি নিয়ে।